আমরাও কিন্তু বাচ্চা লালন পালন করি, আমাদের বাচ্চা মারা যায়। এই যে আপনার যে বাচ্চাটা, একটা বাচ্চা মারা যায় না, কারণটা কি? একদিন থেকে শুরু করে কি কি ধরনের মেডিসিন গুলো ব্রুডিং আপনি ব্যবহার করছেন?
বোর্ডিং এ আপনি যেগুলো মেডিসিন দিয়েছিলেন ওগুলো চলতেছে, রেনামক্স পি।
তাহলে এই যাবৎ যে যে মুরগিগুলো লালন পালন করছেন, আপনার টোটাল প্রথম থেকে শুরু করে আপনি কি কখনো লসের মুখ দেখছেন?
না, আলহামদুলিল্লাহ পর্যন্ত লস হয় নাই।
লস হয় নাই।
না।
আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা যেখানে বর্তমানে অবস্থান করছি, আর এই লোকেশনটা হচ্ছে আমাদের জামালপুরেই, আর আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন। আর এখানে আমার সাইটে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরের পরিধিটা হচ্ছে টোটাল 8 হাত বাই 16 হাত। আর এই ঘরে আমার কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে কয়েকবার বাচ্চা এনে উনি লালন পালন করেছে। এখনো উনি আবার আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চাটা উনি আমাদের কাছ থেকে নিয়ে আসছে। তো এখানে টোটাল কতগুলো বাচ্চা আনছে, কতগুলো বাচ্চা এখানে আছে এখন বর্তমানে, বাচ্চার বয়স কতদিন, আর ওনার যে 8 হাত বাই যে 16 হাত যে ঘরটা, এই ঘরের পরিধিটা আপনাদেরকে দেখাবো যে টোটাল এই ঘরটা তৈরি করতে ওনার কত টাকা খরচ হয়েছে, এই বিষয় সম্বন্ধে, এই খামার বিষয় সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। ভাইয়ের পরিচয়টা যদি একটু জানতাম।
আমার নাম Mohammad Lincoln Mia, honours first ইয়ারে এবার পড়াশোনা করতেছি।
পড়াশোনা করতেছেন। আর ভাই মূলত হচ্ছে, একটু আগে আমি বলছি যে ভাই আমাদের জামালপুরেরই। আর ভাই আমাদের কাছ থেকে টোটাল কয়বার বাচ্চা আনছিলেন?
এবার নিয়ে তিনবার।
তিনবার। তিনবার মানে আরো আগে দুইবার আপনি পালন করার পর বিক্রি করছেন, আরো দুইবার, আর এখন হচ্ছে টোটাল তিনবারের মাথায়।
জি জি জি, তিনবার।
এই বাচ্চার বয়স কতদিন?
আজকে 11 দিন,
11 দিন বয়স। তো এই যে 11 দিন বাচ্চার বয়স, নিছিলেন কতগুলো আমাদের কাছ থেকে?
360 পিস,
360 পিস বাচ্চা আপনার এখন বর্তমানে আছে কতগুলা?
সবগুলোই আছে আলহামদুলিল্লাহ।
সবগুলাই।
জি
একটা বাচ্চা মারা যায় নাই, কারণ এটা আমি যখন এই জায়গায় আসছি ওনাকে যখন জিজ্ঞাসা করছি যে কয়টা বাচ্চা আছে, একটা বাচ্চা মারা যায় না। এর আগে দুইবার পালছে, তিনবারের মাথায় উনি মুরগি লালন পালন করছে। এর আগে যে পালছেন তখন মারা যায় নাই ব্রুডিং এ?
হ্যাঁ, দুই একটা মারা গেছে, দুইবার মারা যায়, বেশি মারা যায় না, দুই একটা মারা গেছে বোর্ডিং এর সময়।
দুই একটা মারা গেছে, তখনও মানে বেশি মারা যায় না, দুই একটা মারা গেছে। তো মূলত মুরগি ভালো রাখতে গেলে খামারে পরিচর্যাটা কিন্তু মেন। এখন ভাই ওনার সাথে আরো খামারি আছে ওনার আশেপাশে, তো ওনারাও মুরগি আনে, ভাইও মুরগি আনে। আর ওনার এইবার একটা বাচ্চা মারা যায় নাই। তো আজকে বাচ্চার বয়স কতদিন?
11 দিন।
11 দিন বয়স। 11 দিন বয়স, একটা বাচ্চা মারা যায় নাই।
না,
আমরা একটু ওনার খামারে যাব আমরা। তো এটাই হচ্ছে ওনার খামার ঘর। আর পাশে হচ্ছে 8 হাত না ভাই?
পাশে 8 হাত
8 হাত। এটা হচ্ছে পাশে 8 হাত, আর এটা লম্বায় হচ্ছে 16 হাত। 16 হাত লম্বায়। নিচে আপনি মেঝেটা হালকা সিমেন্ট বালু দিয়ে মানে একটু ঢালাই ঢালাই করছেন।
সিমেন্ট, হ্যাঁ সিমেন্ট
আর এই জায়গায় উচ্চতা এটা কত দিচ্ছেন? 10 ইঞ্চি হবো না?
10 ইঞ্চের মতোই
হ্যাঁ, 10 ইঞ্চির মতো। তার উপরে পুরাটাই নেট, পুরাটাই নেট।
পুরোটা নিট।
উপরে আবার টিনের বেড়া দিচ্ছেন। এটা কতটুকু হবো? 2 ফিট 18 ইঞ্চি।
হ্যাঁ, ওইরকমই 18 ইঞ্চি,
আচ্ছা, 1.5 ফিটের মতো এটা উপরে দিছে। এই ঘরটা আপনার করতে টোটাল কত টাকা খরচ হয়েছে?
25-26 হাজার, 26 হাজার।
25-26 হাজার।
জি,
এটা কিন্তু দেখেন এই জায়গায় উনি কাঠ ব্যবহার করে না, এটা বাঁশ ব্যবহার করছে না।
সবগুলাই বাঁশ।
সবগুলো এই জায়গায় কাঠের কোনো অংশ নাই, সম্পূর্ণ বাঁশ, নেট আর টিন। এই পর্যন্ত।
জি জি।
এগুলো নিজেই করছেন না সুতার দিয়ে করাইছেন?
না, সুতার দিয়ে করেন।
সুতার দিয়ে করাইছেন। তাহলে আপনার টোটাল খরচ হয়েছে 25 থেকে 26 হাজার টাকা।
জি।
আর এইখানে যে আমরা দেখতে পাচ্ছি যে প্লেন শিট, এই প্লেন শিট দিয়ে গোল করে রাউন্ড করে আপনি এই জায়গায় ব্রুডারটা করেছেন প্রথম অবস্থায়।
প্রথম অবস্থায়।
আচ্ছা, আমাদেরকে একটা জিনিস আপনি বলবেন যে আমরাও কিন্তু বাচ্চা লালন পালন করি, আমাদের বাচ্চা মারা যায়, এই যে আপনার যে বাচ্চাটা, একটা বাচ্চা মারা যায় না, কারণটা কি?
এটা হচ্ছে সঠিকভাবে পরিচর্যা করলে বেশি বাচ্চা মারা যায় না। মেন সমস্যা হচ্ছে যখন কারেন্টটা চলে যায় তখন বাচ্চাগুলো সব জায়গায় এক জায়গায় এসে গুটি গুটি ধরে যায়, চাপ মারে, তখন হাত দিয়ে সরাই দিলে পরে বাচ্চাটা মারা যায় না, গামে না।
চাপ দিয়ে থাকে বাচ্চাগুলোর শরীর ঘামে না, বাচ্চা মারা যায় না।
হ্যাঁ,
তো এটা দেশি বাচ্চা এক জায়গায় চাপ দিয়ে থাকে বেশিরভাগ, হ্যাঁ বেশিরভাগ চাপ দিয়ে থাকে।
চাপ দিতে বেশিরভাগ কারেন্ট যাওয়ার পরে চাপ দিতে থাকে এক জায়গায়।
আর হইতেছে আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনি এই যে একদিন থেকে শুরু করে কি কি ধরনের মেডিসিন গুলো ব্রুডিং আপনি ব্যবহার করছেন?
বুডিং এ আপনি যেগুলো মেডিসিন দিয়েছিলেন ওগুলো চলতেছে, রেনামক্স, পিস, অ্যান্ড্রোসিন, 2+, থাইবিন, হ্যাঁ এগুলো বুডিং এ ওগুলো চলতেছে।
হ্যাঁ, এগুলাই ওই ব্রুডিং এর ওই মেডিসিন গুলাই, আর কোনো বাড়তি ওষুধ না।
না, আর কোনো বাড়তি কোনো মেডিসিন
আর খাবারের সাথে আপনি কি কিছু মিশান নাকি?
না, না না, শুধু ফিট, ব্রয়লার ফিট, নারিশ
শুধু ফিট খাবারটাই দিতেছেন, শুধু ফিট, ব্রয়লার ফিডটা। আর এই জায়গায় আপনি 360টা বাচ্চার ভিতরে একটা বাচ্চা মারা যায় নাই। পানির পাত্র দেখেন, আমি অনেক ভিডিওতে আমি বলি যে আপনারা যারা মুরগি লালন পালন করেন, আপনাদের মুরগি ভালো রাখতে গেলে প্রতি 50 পিস বাচ্চার জন্য একটা করে পানির পাত্র, একটা করে খাবারের পাত্র।
খাবার হচ্ছে। হ্যাঁ,
আর ভাই আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছে 360 পিস। 360 পিস বাচ্চাতে উনি যে এই যে পানির পাত্রটা দেখেন কত সুন্দর করে রাউন্ড দিয়ে, এবং এই যে নৌকাগুলা যেগুলোর ভিতরে খাবার দিছে, মানে বাচ্চা যেই দিকে যাবে ওই দিকে বাচ্চাটা খাইতে, পানি খাইতে পারবে, খাদ্য খাইতে পারবে। মানে কত সুন্দর করে খাবারের পাত্র দিছে 1 2 3 4 5 6 7টা, পানির পাত্র দিছে 7টা।
সাতটায় সাতটায় আছে।
আর ও খাবারের পাত্র আরো আছে না, খাবারের পাত্রটা উনি দিছে বেশি পরিমাণের, পানির পাত্রটা দিছে 7টা, মানে সবকিছুই বেশি বেশি দিছে এই জায়গায়। তো এটা আমরা যতটুকু খামারে এসে যতটুকু বুঝলাম যে একদিন থেকে শুরু করে বাচ্চা যদি সঠিকভাবে যদি খাবার দাবারটা যদি খাইতে পারে তাইলে কিন্তু বাচ্চাটা সুস্থ।
হুম হুম
আরেকটা বিষয়, ওনার বাচ্চাটা সুস্থ থাকার আরেকটু কারণ আছে, এই যে আপনার এই বুদ্ধিটা ভাই কে দিছে, বা আপনি নিজে থেকে কি এই যে পানির পটের নিচে এই যে কাঠের যে এই যে পিড়ার মতো করে দিছেন, এই যে কাঠ দিয়ে পানির পাত্রের নিচে দিয়ে দিছে। আরেকটা বিষয়, যে খাবারের যে পাত্রটা এটার নিচেও কিন্তু কাঠ দিয়ে উঁচা করে দিছে, এটার ভিতরে ময়লাটা কম পড়ে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লা যায় না।
আর এটা যদি কাঠ দিয়ে যদি না দিতেন তাহলে ময়লাটা বেশি পড়তো, আর ময়লাটা যদি বেশি পড়তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার সালমোনেলা বলেন, পেট খারাপ বলেন, যেটা ডায়রিয়া, এই ধরনের সমস্যাটা হইতো। এগুলা নিজের থেকে আপনি করছেন না?
হ্যাঁ, নিজের থেকে বুদ্ধি করে করে আস্তে আস্তে করতে করতে
আমরা কিন্তু মানুষকে শিখাই, আবার মানুষের কাছে যাই আমরা শিখি,
আপনার কাছ থেকে অনেক কিছু আমার শেখার আছে, শিখছি।
ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও গুলো দেখি।
আমরা মানুষের কাছে যাই শিখিও, আবার শিখাইও, কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে। যেটা ভালো হচ্ছে এটা আমরা আরেকটা খামারিদেরকে পরামর্শ দিই, ঠিক আছে?
হুম,
এই যে কাঠের পাত্র দিয়ে দিচ্ছেন, এই নিয়ে কিন্তু আমার আরো ভিডিও আছে, আমার একটা খামারি আছে বয়স্ক লোক, উনি সুন্দর করে কিন্তু পিড়াগুলা লোহা দিয়ে সুন্দর করে বানাইছে, ঠিক আছে?
ওটা দেখছিলাম আমি, দেখছিলাম ওটা আমি বুদ্ধি।
উনি যে আগে যে মুরগিগুলা লালন পালন করছে, এই জায়গায় দেখেন এই যে পানির পটগুলা, পানির পাত্রগুলা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখছে না, জীবাণুনাশক দিয়ে সবগুলা ধুয়ে পরিষ্কার করে রাখছেন।
হ্যাঁ, এগুলো জীবাণুনাশক দেয়া সুন্দর করে ইয়া করা আছে। হ্যাঁ, পরিষ্কার করা আছে।
এটা যখন বাচ্চার বয়সটা যখন আরেকটু বাড়বে তখন আপনি এই বড় পাত্রগুলা দিয়ে দিবেন।
এটা তখন বড় পাত্রগুলো হ্যাঁ,
তো এই যে আপনি প্রতি ফার্স্টে আমাদের কাছ থেকে কয়টা বাচ্চা নিয়েছিলেন সর্বপ্রথম?
সর্বপ্রথম নিয়েছিলাম 210টা।
210টা।
জি।
তারপরে কতগুলো নিছেন?
তারপর নিয়েছিলাম 320টা,
320টা। এখন নিছেন 360টা।
360 পিস। হ্যাঁ,
মানে আস্তে আস্তে একটু একটু করে বাড়তেছে, মানে একটু একটু করে, একবারে যে ফাল মেরে যে উপরে ওঠা লাগবে তা না, কিন্তু একটু একটু করে উনি আগায় যাইতেছে।
আস্তে আস্তে বাড়াইতেছি।
এই যাবৎ যে মুরগি লালন পালন করছেন, আপনি তো শীতের আগেও নিছেন, শীতের ভিতরেও নিছেন না?
হুম হুম।
আবার এখন গরম চলে আসছে, তাহলে এই যাবৎ যে মুরগিগুলো লালন পালন করছেন, আপনার টোটাল প্রথম থেকে শুরু করে আপনি কি কখনো লসের মুখ দেখছেন?
না, আলহামদুলিল্লাহ পর্যন্ত লস হয় নাই।
লস হয় নাই।
না
সঠিকভাবে সঠিক পদ্ধতিগুলো অবলম্বন করলে লস হয় না, দেশি মুরগি লস হয় না।
না, দেশি মুরগিতে মূলত লস হয় না, এটা আমি দুই চালান করার পরে বুঝতে পারছি, এজন্য।
দুই চালান করার পরে বুঝতে পারছেন যে লস হয় না।
হ্যাঁ, লস হয় না।
তো এখন এই যে আবার আপনি খামারে মুরগি তুলছেন, আপনি যদি পড়ালেখা যেহেতু করতেছেন, পড়ালেখার পাশাপাশি আপনি করতেছেন, আর উনি যতটুকু বলছে ওনার ভাই আছে বা ওনার পরিবার এগুলা দেখাশোনা করে, তো সেক্ষেত্রে এই যে আপনি এখন পাল্টাছেন, ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি একটু বলতেন।
জি। ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমার ঘরটা এখন আপাতত ছোট আছে, এজন্য মুরগি বেশি তুলতে পারতেছি না। ঘরটা বাড়ানোর প্ল্যান আছে, সামনে সামনে আরেকটা ঘর করার প্ল্যান আছে। এভাবে আস্তে আস্তে, হ্যাঁ, স্টেপ বাই স্টেপ।
মানে অল্প অল্প স্টেপ বাই স্টেপ করে গেলে
এখানে অনেকেই ভুল করে যে আগে অনেকগুলো মুরগি উঠাই ফেলে, বুঝতে পারে না।
বুঝতে পারবেন।
আগে অল্প কি করে নিয়ে আসে, শিখলে পরে পরবর্তীতে কোনো ঝামেলা হয় না আমার মনে হয়।
ঠিক আছে, কারণ অল্প দিয়ে শেখাটা ভালো। আর আজকের এই ভিডিওটি মূলত করার কারণ হচ্ছে যে ওনার যে বাচ্চাগুলো, ওনার যেভাবে মুরগিগুলো লালন পালন করছে, আজকে 11 দিন বয়স, বাচ্চার কোয়ালিটি গুলো দেখলে নিজেরই ভালো লাগে যে প্রত্যেকটা বাচ্চা মানে হাতের মুঠো ভরে যাবে, প্রত্যেকটা বাচ্চা গ্রোথ ভালো, বাচ্চাগুলো সুস্থ সবল।
জি
তো এই বিষয়গুলো তুলে ধরার জন্য মূলত আমরা ভিডিওগুলো করে থাকি। তো আজকে ওনার এই খামারে এসে যতটুকু আমরা শিখলাম যে যত্ন সহকারে যদি মুরগি পালা যায়, মুরগি কিন্তু সুস্থ থাকে।
জি।
যত্ন যদি আপনি নিতে পারেন তাহলে আপনার জিনিস ভালো থাকবে, সুস্থ সবল থাকবে, এটাই।
হ্যাঁ
তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।